যদি দুইটি আলামত আপনার ভিতরে প্রকাশ পায়, তাহলেই বুঝবেন যে আল্লাহ আপনার উপরে রাগান্বিত অবস্থায় আছেন। সুতরাং তাড়াতাড়ি করে গুনাহকে ছেড়ে দিতে হবে, হালালের দিকে ফিরে আসতে হবে, হারাম ছেড়ে দিতে হবে, হারাম কোনো কাজ করা যাবে না। কি কি আলামত? নাম্বার 1, 1 নাম্বার হচ্ছে আমল যতই করে আমলে কোনো স্বাদ পায় না। আপনি আমল করে মজা পাচ্ছেন না, ইবাদতে স্বাদ পাচ্ছেন না, হতে পারে আপনার দ্বারা কোনো গুনাহ হয়ে যাচ্ছে, যে গুনাহের কারণে আপনি আমল করে কোনো মজা পাচ্ছেন না। সুতরাং ইবাদতে যাদের শান্তি পাবে না, ইবাদতে স্বাদ যারা পাবে না, মনে করতে হবে তাদের কোনো গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ সবকিছু ছেড়ে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যাদের কোনো জায়গায় শান্তি মিলে না, কোনো জায়গায় বরকত থাকে না, মনে করবেন হয়তো আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ আছেন। এজন্য সকল গুনাহগার ছেড়ে দিয়ে সাথে সাথে আপনি আল্লাহর কাছে তাওবা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে কিন্তু আপনাকে হেফাজত করতে পারেন। এজন্য আল্লাহকে কখনো রাগান্বিত করে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন না, আখিরাতেও শান্তি পাবেন না। যেই কাজ করলে আল্লাহ খুশি হন, সেই কাজ করার জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পরে এই দোয়া করবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, তাহলে দেখবেন ইবাদতে স্বাদ আসবে, ইবাদতে মজা আসবে। আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ থাকলে আপনার প্রতি সন্তুষ্ট।